প্রিয় দর্শক, আমরা রয়েছি Savanna eco resort and natural park. এটি মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলার সীমান্তে অবস্থিত। সরকার নিয়ন্ত্রণে নেওয়ার পরে এর মূল ফটকটিও বন্ধ রয়েছে, অর্থাৎ সাধারণের চলাচল নিষিদ্ধ করা হয়েছে। এখানে রাজৈর উপজেলার মধ্যে রয়েছে 113টি দলিলের 270 বিঘা জমি, বাকি অংশ গোপালগঞ্জ সদরের অর্থাৎ ডোমরাসুর এলাকার। তো আজ দুদকের পরিচালক সহ গোপালগঞ্জ এবং মাদারীপুর জেলার কর্মকর্তারা সেখানে প্রবেশ করেন। কর্মকর্তারা প্রবেশ করে পার্কের ভিতর সব জায়গা পরিদর্শন করেন এবং বিভিন্ন মালামাল জব্দ করেন।
একটু বলছেন আমি তো বলছি আমাদের কাছে রেকর্ড
এখানে কথা বলছেন গোপালগঞ্জ জেলা দুদকের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান।
ঠিক আছে, তাহলে আমি ব্যানারের ব্যবস্থা করতেছি।
আমরা দেখতে পাচ্ছি যে অনিবার্য কারণবশত সাময়িকভাবে বন্ধ করা হয়েছে সাবান।